হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কি হলো বৌমা, ওখানে দুজনে বয়ে বলে কেন?
মা, আসলে ওই পাগলটা আমাদের উপরে সিগারেট বোম ফেলেছে, এর জন্য পেট ব্যথা করছে।
মা, ওই পাগলটা সিগারেট বোম ফেলেছে, পেট ব্যথা করছে।
ওই পাগলের বাচ্চা, I hate you. তোর এত বড় সাহস, আমার দুই বৌমা প্রেগন্যান্ট আর তুই সিগারেট বোম ফেলেছিস? I hate you, এদিকে আয়। ইডিয়ট, স্টুপিড কোথাকার, আমার দিকে আয়। বৌমা তুমি ঠিক আছো তো?
হ্যাঁ ঠিক আছে।
ওই পাগলের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই দেখতে পারস না আমার বৌমা প্রেগন্যান্ট, তারপর তুই সিগারেট বোম ফেলালি? ফকিন্নির বাচ্চা।
সত্যি বলতে কি আপনার বউ মানে গর্ভবতী না, না।
এই পাগলের বাচ্চা, তুই কি কর? উফ, I hate you কোথাকার।
মা, কোত্থেকে যে আসে এসব পাগল টাগল।
বাদ দাও, কি একটা সর্বনাশী কথা কয়ে গেল। কয় আপনার বৌমা না প্রেগন্যান্ট না, কত বড় আমার অস্থির করে দিয়েছিল।
আরে মা, অস্থির হও না, এটা মিছে কথা, পাগল কি আর বুঝে?
হয় সেজন্য তো আমি কিছু বললাম না।
হ্যাঁ মা চলুন।
কি বলবো বৌমা কও?
বলতেছি আপনি কোথায় জানি নিয়ে যাচ্ছেন আমাদেরকে?
রেজিস্ট্রি অফিসে। আমি তোমাদের বলেছিলাম আমার দুই বৌমার মধ্যে যে বৌমা প্রেগনেন্ট হবে তাকে আমি সব সম্পত্তি লিখে দেবো। আল্লাহর রহমতে তোমরা দুইজনে প্রেগনেন্ট হয়েছো, তাই আমি তো সম্পত্তি দুই ভাগ করবো, কোনো সময় 3-4 ভাগ করবো না, দুই ভাগে দুইজনের নামে লেখা দেবো। চলো তো দেরি হয়ে গেছে গা।
দাঁড়ান, এক্সকিউজ মি মুনমুন ম্যাডাম, হ্যাঁ কোথায় যাচ্ছেন মোদি?
হ্যাঁ, রেজিস্ট্রি অফিসে গেতেছি, আমার দুই পোলার বোন নামে সম্পত্তি গুনা লিখে দিব। তা রকিব সাহেব যে কি মনে করে এখানে?
বাহ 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 বাহ, ভেরি ফাইন। হ্যাঁ যাই হোক, ভাবলাম যে আমার বিজনেস পার্টনার যেহেতু একটু দেখা করে যাই। আচ্ছা যাচ্ছেন যখন ভালো কথা, তো একটা কথা বলি শুনুন ম্যাডাম, আপনি নাতি নাতি নাতনি নাতি করতে করতে আপনার যে এতটা পাগল হয়ে গেছেন এটা আমি আগে জানতাম না, এখন দেখি আপনার চোখে ছানি পড়ে গেছে। ম্যাডাম ছানিটা কি সরিয়ে দিব নাকি?
হট রবি সাহেব, আপনি কি বলতেছেন? আমার চোখে ছানি পড়েছে? এখনই তো মাথা চুলে পাকলো না, ছানি পড়লো কখন?
ও কি বলছি, তাহলে শুনুন শুনুন, আপনার দুটো পুত্রবধূ একটিও প্যাটনেট নয়।
হট! ও বুঝতে পেরেছি, আমার পুত্র বধূ করে নিয়ে আজে বাজে কথা কিসের জন্য বলতেছেন? এই বছরও তো আপনার সাথে নতুন করে ডিলটা করি নাই, সেই জিদে আপনার টাকুর চুল গোড়া পড়ে গেছে। বেশি কথা বলবি না, বেশি কথা যদি বলো তোর টাকুর মধ্যে আমি ডিম ভেজে খাবো।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আপনার চোখে ছানি যেহেতু পড়েছে, ছানি অবশ্যই সরাতে হবে, তাহলে প্র্যাকটিক্যাল দেখুন।
বাস।
What is this? বোমা, তোমাদের পেটের বাচ্চা কোথায়? ও শিট, নটি বয়রা, তোমরা আমাকে এইভাবে ঠগাইলে। আমি তো স্টুপিড হয়ে গেলাম নিজের কাছে। কেন ঠগাইলে কেন?
হ্যাঁ, আমরা বেইমানি করেছি। কেন করব না বেইমানি? আপনি একজন মা, আপনি কি জানেন না একটা মেয়ের বাচ্চা নিতে গেলে সময় লাগে, সময়ের প্রয়োজন পড়ে। আপনার ছেলে ব্যবসার কাজে বছরের পর বছর থাকে প্রবাসে, আসে যখন হাইস থাকে 3 দিন বা 4 দিন। এইটুকু সময়ের ভিতরে একটা মেয়ে কিভাবে গর্ভবতী হতে পারে আপনি বলুন? আপনি রীতিমতো আমাকে বাচ্চা নেওয়ার জন্য চাপ দিয়েই যাচ্ছেন কেন? কি করে আমি বাচ্চার মা হব? আপনার কি একটু বুদ্ধি নেই? আর যখন আমি বাচ্চার মা হতে পারলাম না তখন আপনি কি করলেন? আরেকটা বিয়ে করালেন আপনার ছেলেকে। কেন আমার জীবনও নষ্ট করলেন আপনি, আপনি আবার আরেকটা মেয়ের জীবনও নষ্ট করলেন।
হ্যাঁ মা, বুবু একদম ঠিকই বলেছে। আপনি কি মানুষ নাকি অমানুষ? আপনি মা নামে একটা ডাইনি, আপনি আমার শাশুড়ি হতে পারেন না, তাই আমরা এটা করেছি। আর আপনি তো কখনো জানতে চান নাই যে আপনার ছেলে প্রবাসে থাকে, আমরা প্রেগনেন্ট কিভাবে হলাম না, সেটা না জেনে যখন শুনছেন যে আমরা প্রেগনেন্ট হয়েছি আপনি খুশিতে আত্মরা হয়ে গেছেন। কেন? আপনি তো শাশুড়ি নামে একটা ডাইনি। আর এতে যদি আমাদের কোনো অপরাধ মনে হয় তাহলে আপনি যে শাস্তি দিবেন তাই মাথা পেতে নিব।
আমিও বলেছিলাম মাথা পেতে নেওয়ার জন্য, কিন্তু মুনমুন ম্যাডাম মাথা পেতে নেন নাই। বলেছিলাম কি, এই রফিক চৌধুরী একমাত্র কন্যে বিথি চৌধুরীকে আপনার পুত্রবধূ করে নেওয়ার জন্য। আপনি যদি তখন মাথা পেতে নিতেন, আর এখন আপনার ঘরে ডজনে ডজনে নাতি থাকতো।
Shut up! I hate you stupid naughty boy কোথাকার। তোর বুদ্ধিতে আমার পোলার বউরে চাপ দিয়েছি। আমি বুঝতে পেরেছি তুই চেয়েছিলি যে আমার পোলার বউর হাতে আমার সাথে গ্যাঞ্জাম বাজাইয়া আমার বিজনেসের ক্ষতি করতে, কিন্তু ও নাই, ওই উপরওয়ালায় আমাকে অল্পতে বাঁচাই দিয়েছে। বৌমা, তোমরা আমাকে মাফ করে দাও। আসলে আমি বিশাল বড় একটা ভুল করছি। আমার ছেলে থাকে বাইরে, বাচ্চা কাচ্চা কিভাবে হবে? ঠিক আছে, আমি আর দাদি নদী হতে পারবো না। যখন আমার ছেলে আসুক তখন আমি আশা ভরসা করবো, আর করবো না, আমাকে মাফ করে দাও।
মা, আপনি কেন আমাদের কাছে মাপ চাবেন?
ঠিক আছে মা।
আপনি একটু আমাদের সাথে খারাপ ব্যবহার করতেন, এর কারণে আমরা রাগ হয়ে এই কাজটা করেছি। আপনি বরঞ্চ আমাদের মাপ করে দিন।
ঠিক আছে, আজকে থেকে তোমরা দুজন আমার মিয়া যাও, সম্পত্তি তাও রেখে দেবো।
<laughs>